প্রত্যেকটা ভ্যারাইটিস কিন্তু জাস্ট এসেছে, জাস্ট এসেছে। এর থেকেও ভালো ভালো ভ্যারাইটিস কিন্তু আরো রয়েছে। বক্স প্যাকেজিং এর মধ্যে চাইলে সেগুলোও কিন্তু আপনারা পাবেন। এরকম এরকম প্লেনের ওপরও পাবেন। এটা একটা আপনাদেরকে খুলে দেখায়। এই দেখুন, এগুলো কিন্তু পুরো প্লেনের ওপর রয়েছে, যেগুলো রেগুলারলি ইউজ করা হয়। এই যে চলুন এটা একটা আপনাদেরকে ওপেন করে দেখাই। দেখুন, একদম সফটের ওপর রয়েছে, এটা একদম ফ্যান্সির ওপর থাকছে, এরকম স্লিভলেসের ওপর রয়েছে। এটা কিন্তু ডবল কালারের ওপর রয়েছে, এটা কিন্তু ফুল স্লিভের ওপর থাকছে। নমস্কার, বিদ্যাসাগর টেক্সটাইল বাংলা চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে চলে এসেছি আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। আজকের ভিডিওতে দেখাবো এরকম দারুণ সুন্দর কিছু কার্ডিগানসের ওপর। প্রত্যেকটা ভ্যারাইটিস কিন্তু জাস্ট এসেছে, জাস্ট এসেছে। এর থেকেও ভালো ভালো ভ্যারাইটিস কিন্তু আরো রয়েছে। বক্স প্যাকেজিং এর মধ্যে চাইলে সেগুলোও কিন্তু আপনারা পাবেন। এরকম প্রত্যেকটা দেখুন আলাদা আলাদা কালারের উপরে রয়েছে, প্রত্যেকটা সাইজ থাকছে, প্রত্যেকটা একদম রিজনেবল দামের মধ্যে থাকবে। তো চলুন এটা একটা দেখাই। আমি কিন্তু একটাও আপনাদেরকে ওপেন করে দেখাবো না, এগুলো কিন্তু আপনাদের দেখতে গেলে অবশ্যই আমাদের দোকানে ভিজিট করতে হবে, নতুবা আমাদের সঙ্গে ভিডিও কলিংয়েও কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এ দেখুন, এরকম প্রত্যেকটা জিনিস এসেছে, প্রত্যেকটা এগুলো কিন্তু এখনো পর্যন্ত আনবক্সিং করা হয়নি, এগুলো জাস্ট এসছে, আমি সেখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এরকম সিম্পলের ওপর চাইলে কিন্তু সেগুলোও আপনারা পেয়ে যাবেন। এ দেখুন, এরকম প্লেনের ওপরও পাবেন। এটা একটা আপনাদেরকে খুলে দেখায়। এ দেখুন, এগুলো কিন্তু পুরো প্লেনের ওপর রয়েছে, যেগুলো রেগুলারলি ইউজ করা হয়। এই যে এরকম থাকছে, এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসের ওপর রয়েছে। প্রত্যেকটা ভ্যারাইটিস কিন্তু মিলিয়ে মিশিয়ে রয়েছে। এ দেখুন, এখানে কিন্তু কালার ভ্যারাইটিস দেওয়া রয়েছে। এই যে এরকম রয়েছে প্রত্যেকটা ভ্যারাইটিস, আর এর উপরে রয়েছে তার কালার গুলো রয়েছে। আপনারা কিন্তু আপনাদের মতন করে নিতে পারেন। তো এইগুলো কিন্তু আপনারা আমাদের ওয়েবসাইটেও পেয়ে যাবেন, যেটা কিনা রয়েছে গুগলে Vidyasagar textile dot in search করলে প্রত্যেকটা ভ্যারাইটিস আপনারা পেয়ে যাবেন। ওখানে কিন্তু অ্যামাজন ফ্লিপকার্টের মতন করে আপনারা পারচেস করতে পারবেন। আমাদের ঠিকানা রয়েছে কলকাতা, আমাদের ঠিকানা রয়েছে ব্যান্ডেল, যেটা আপনাদের সুবিধা হবে অবশ্যই আমাদের নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু এই প্রত্যেকটা জিনিস কিন্তু আপনারা দেখতে পারেন। এ দেখুন, এরকম বক্স প্যাকিং এর মধ্যে যেটা বলেছিলাম আপনাদেরকে, এরকম বক্স প্যাকিং এর মধ্যেও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। চলুন এটা একটা আপনাদেরকে ওপেন করে দেখাই। দেখুন, একদম সফটের ওপর রয়েছে, এটা একদম ফ্যান্সির ওপর থাকছে, এরকম স্লিভলেসের ওপর রয়েছে, যেটা কিনা জিন্সের ওপর টপ হিসাবেও কিন্তু আপনার কাস্টমার ব্যবহার করতে পারে। ভীষণ সুন্দর কাজ করা রয়েছে এগুলোতে, আর প্রত্যেকটার ভ্যারাইটিস, প্রত্যেকটার কালার কিন্তু একদমই আলাদা আলাদা রয়েছে। তো চলুন তারপরে আর একটা আপনাদেরকে একটু খুলে দেখাই। এই দেখুন, এটা কেমন রয়েছে অবশ্যই বলবেন। এটা কিন্তু ডবল কালারের ওপর রয়েছে, এটা কিন্তু ফুল স্লিভের ওপর থাকছে, ভীষণ সুন্দর একটা কালারের ওপর রয়েছে। আর প্রত্যেকটার কালার, প্রত্যেকটার ভেতরে কিন্তু আলাদা আলাদা ডিজাইনের ওপর থাকবে। তো এগুলো কিন্তু পারচেস করতে গেলে আমাদের কাছে আপনাকে আসতেই হচ্ছে, নতুবা ভিডিও কলিং এর মাধ্যমেও কিন্তু এগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে থাকবেন। আর এটা কিন্তু আমরা আপনাদের কাছে একদম চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি, সেই অপশানও কিন্তু আমাদের কাছে রয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করাতে কিন্তু এক কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। নমস্কার।